হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। প্রায় অনেক দিন কোনো বড় ভিডিও বা ব্লগ দেওয়া হয় না, তাই ভাবলাম যে একটা ভিডিও আর কি, বা বলতে পারো ব্লগ আর কি, সাজিয়ে গুছিয়ে তারপরে সময় বের করে সেটাকে ভালোভাবে এডিট করে দেন তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব। তো যাই হোক, আমার লাস্ট ব্লগ মনে হয় আমি পোস্ট করেছিলাম 28শে জানুয়ারি, তারপর আর কোনো কিছু আপডেট নেই ব্লগের আর কি। এমনি শর্টস তো চ্যানেলে দিয়ে থাকি। তো যাই হোক, সেই ব্লগে তোমরা শেষ দেখেছিলে যে আমরা খড়গপুর স্টেশনে ছিলাম অ্যাকচুয়ালি। তো এই যে খড়গপুর স্টেশন থেকে আমরা খড়গপুর যে বাস স্ট্যান্ডটা আছে সেখানে যাচ্ছিলাম। তার কারণ হাওড়া থেকে খড়গপুর অবধি আসার পরে আমরা পরবর্তী যে ট্রেন সেটার জন্য ওয়েট করছিলাম, কিন্তু সেটা 2-2.5 ঘন্টা দেরিতে আসবে। তাই আর সময় নষ্ট না করে ভাবলাম যে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে যেহেতু, তো সেকেন্ড কোনো অপশন আমাদের ট্রাই করা দরকার। তো সেই জন্য আমরা বাসের অপেক্ষা করলাম। কিছুক্ষণ পরেই দেখলাম বাস এলো। তো দুটো দুটো বাস চেঞ্জ করে দেন আমরা ঝাড়গ্রামে আসলাম। ঝাড়গ্রাম না, সরি, বিনপুরে আসলাম। তো বিনপুরে নামার পরেই না শিলদার দিকে যে রাস্তাটা গেছে ঠিক সেই জায়গাটাতে লেফট সাইডে একটা কালী মায়ের মন্দির আছে। তো এইখানটাতেই কিন্তু বাসওয়ালারা বাসটা থামায় আর এখানেই ঠিক নামতে হয়। আর এই যে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মাকে, তখন বেশ ঠান্ডাই ছিল, মানে খুব ঠান্ডা নয়, মোটামুটি। তো গ্রামের দিকে যেহেতু একটু ফাঁকা এলাকা, ফাঁকা জায়গা বলতে পারো, তো সেই জন্য কলকাতার তুলনায় কিন্তু বাঁকুড়ার দিকে কিন্তু ঠান্ডাটা ভালোই ছিল বলতে পারো। আর রাতের দিকে আর ভোরের দিকে তো বেশ ভালোই বলা যায়। তো হাজব্যান্ড গেছিলো কিছু মেডিসিন নেওয়ার জন্য আমার ছেলের জন্য, কারণ বাপের বাড়ি গেলেই কম বেশি এখানে ওখানে জল যেহেতু ইউজ হয় স্নানের জন্য বলো, খাওয়ার জন্য বলো, প্লাস ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো সেসব কারণের জন্যই আর কি কয়েকটা মেডিসিন বাকি ছিল নেওয়া, সেগুলো নিলাম। তারপরে হঠাৎ করে দেখলাম যে শিব মন্দিরের কাছে আর কি একটা মেলা হচ্ছে, যেখানে বিভিন্ন ধরনের গাড়ি পাওয়া যায় আর কি, মারুতি কার। যারা একটু দূরে যেতে চায় তারা কিন্তু সেইখান থেকে গাড়ি ভাড়া করে দূরে যেতে পারে, অথবা টেকার থাকে, তারপরে টোটোও পাওয়া যায়। আর বাস কিন্তু খুব কম আছে আমাদের দিকে যাওয়ার। সব বাসগুলোরই একটা নির্দিষ্ট টাইম আছে, সেই টাইমটা পেরিয়ে গেলে কিন্তু আর অন্যান্য বাস পাওয়া যায় না। তো যাই হোক, তারপরে আমরা যে জন্য গেছিলাম আমার বাপের বাড়ি, সেটা হচ্ছে মকরের জন্য। তো মকরের দিন দেখো আমার মা মাটির উনুনে আর কি পিঠে বসিয়েছে, যেটা কি ঠাকুরকে নিবেদন করা হবে। তো এটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ অন্যান্য কিছু খাওয়া যায় না। আর সকলেই নতুন জামা নতুন শাড়ি পরে আর কি সেদিনটায় এই উৎসবটা পালন করা হয়। আর আমাদের মধ্যে সেদিন মাছ মাংস সব কিছুই আর কি খাওয়া হয়, প্লাস এমনি পিঠে পুলি এগুলো তো আছেই। তো সেই সবেরই প্রস্তুতি চলছিল। এদিকে মাছ মাছ ভাজছে, তার সাথে সাথে একজন ছোট্ট সদস্য এসছে আমার এক বোনের কোল আলো করে। তো তারই জন্য একটা জিনিস আনতে আমি, আমার ছোটো বোন আর ভাই বলছি আমার ছেলে যাচ্ছিলাম এক জায়গায়। তো এই যে দেখতে পাচ্ছ টোটো। আর সেদিন এত হাওয়া দিচ্ছিল আর কুয়াশাও ছিল যে কি বলবো, প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া। সেদিনের সেই হাওয়া খেয়ে আমার ছেলের অবস্থা খুব খারাপ হয়েছিল, যার জন্য আমাদের কিন্তু কলকাতায় ব্যাক করার পরেও দুজনেই কিন্তু ভালোভাবেই ভুগেছি। আর সেটাই কিন্তু মূলত মূল কারণ বলতে পারো আমার ব্লগ বা ভিডিও, বড় ভিডিও না দেওয়ার কারণ। দেখো, একজন ব্লগার যদি ঠিকঠাকভাবে ভয়েস ওভার না দেয় তাহলে সে কীভাবে একটা ভিডিও আপলোড করে দেবে, তোমরাই বলো। তো যাই হোক, এখানে দেখো ধান টান তো সব কাটা হয়ে গেছে, এখন চারিদিকে ফাঁকা মাঠ, কিন্তু এখন সর্ষে হওয়ার টাইম। এই যে সর্ষের ফুল তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু দুর্ভাগ্য আমার এইটাই যে এই কটা দিন এতই ব্যস্ত ছিলাম আমার বাপের বাড়িতে যে সর্ষে খেতে কোনো রকমের কোনো ভিডিও বা ফটো কিছুই আমি দাঁড়িয়ে করতে পারিনি। অনেক কিছুই প্ল্যানিং করেছিলাম। তো এটাই কিন্তু হয় যে লাইফে আমরা অনেক কিছু ভাবি বা ভেবে রাখি, সেগুলো কিন্তু সবসময় হয় না বা সময় সুযোগ হয়ে ওঠে না সেসব করার। তো যাই হোক, এই দেখতে পাচ্ছ কলকাতার তুলনায় যেমন কি বললাম ওদিকে প্রচণ্ড তখন ঠান্ডা ছিল। আমি গায়ে চাদর দিয়েছি, সোয়েটার পরেছি, তার উপরে আবার একটা বেডশিট চাপিয়েছি, এতটাই ঠান্ডা লাগছিলো। তার মধ্যে মনে হচ্ছিলো আরও বেশি বেশি যেন ঠান্ডা লাগছে। তার পরপরই আমার এক ননদের মেয়ে হয়েছে, তাকেও আমরা দেখতে যাচ্ছিলাম আর কি। তো দেখতে পাচ্ছ আমার ছেলে তার মাসির সাথে পেছনের সিটে বসে আছে, আর একাই বসবে পুরো ইন্ডিপেন্ডেন্টলি, কারোর হেল্প ছাড়া, একদম টাচ করা যাবে না, ধরা যাবে না, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, যার যেটা ভালো লাগে সেটা তাকে করতে দেওয়া ভালো। আর এই তো ছোটোবেলাটা এনজয় করে নিচ্ছে, বড় হলে পরে তখন স্কুলের চাপে আর এত ঘোরাঘুরি হয়তো পসিবল হবে না। আর এদিকে আমার বোন বেশ ভালোই জানে যে মাকে, মানে আমার শাশুড়ি মাকে কীভাবে খুশি করে রাখা যায়। তো নিজের জন্য একটা পান নিয়েছিল। আমরা যেহেতু খেয়েই বেরিয়েছিলাম আর কি, জাস্ট ওদের সাথে মানে আমার ননদের সাথে জাস্ট দেখা করে আসার কথা ছিল, তো সেই জন্য নিজের জন্য একটা পান নিয়েছিল আর আমার শাশুড়ি মায়ের জন্য। তো এখানে একটা পান নিয়ে গান আছে, সেই গানটা আমি নাই বা গাইলাম, কারণ গানটা গাইলেই হয়তো আবার কপিরাইট চলে আসবে। তো যাই হোক, ননদের বাড়ি গেছিলাম, ননদের মেয়েকে কোলে নিলাম।
বেশ ভালো লাগলো, অনেক দিন পরে ওদের সাথে দেখা হলো। আর হ্যাঁ, ওর সিজারে বেবি হয়েছে, প্রথম বেবি কিন্তু নর্মালে হয়েছিল। তো যেহেতু সিজারটা ফার্স্ট টাইম ওর জন্য, তো সেই জন্য খুব একটু নার্ভাস ছিল, ভয় ছিল। তো সেই কারণে একটু তারকে আশ্বস্ত করতে বা বলতে পারো তাকে একটুখানি মেন্টালি সাপোর্ট করার জন্য আর কি দেখা করতে গিয়েছিলাম যে ভয় পাওয়ার কিছু নেই, ঠিকঠাকভাবে সব কিছু পালন করলে কিন্তু তাড়াতাড়ি তুই সুস্থ হয়ে যাবি, এইসব কথা টথা হলো। তারপরে আর কি ব্যাক করলাম বাড়ি। বাড়ি ব্যাক করতে করতেই সন্ধে হয়ে গেল। তারপরের দিন আমার হঠাৎ করে কী জানি কি মনে হলো, বাবাকে আমি বলে পাঠালাম যে বাবা তুমি আজকে একটু ছোটো মাছ নিয়ে এসো তো। তো বাবা বাজার থেকে ছোটো মাছ নিয়ে এসেছিলো। তো ছোটো মাছের পাতুরি করেছিলাম একদম দেশি স্টাইলে, মাটির উনুনে। তো দারুণ হয়েছিল খেতে, মানে শুকনো ভাত তুমি শুধু এইটুকু দিয়েই খেয়ে, মানে এই জিনিসটা দিয়েই খেয়ে নেবে আর কি। এত টেস্টি হয়েছিল যে কী বলবো তোমাদেরকে। তারপরে আর একদিন হয়েছিল মাছ। তো এই যে রাত্রেবেলা আমরা দুটো পিস আছে মনে হয়, আর ওই মাছের মাথা, লেজ এইসব আর কি। তো সেগুলোই আর কি আমি গরম করছিলাম, তার সাথে ডাল ছিল, তো ডালও গরম করছিলাম আর কি। হালকা পাতলা সব খাওয়া হচ্ছিলো, তার কারণ প্রচুর পিঠে খাওয়া হয়েছে, তো পিঠে খেলে তো পেটে তো সইতেই হবে, এই হচ্ছে ব্যাপার। এদিকে আমার ছেলেরও ঠান্ডা লেগেছিলো, আমারও ঠান্ডা লেগেছিলো, তো সেই জন্য রসুন তেল আমি গরম করেছিলাম, এই যে দেখতে পাচ্ছ তোমরা। তো সেটা ওর মুখে পায়ে লাগাতে হবে, তো সেই জন্যই। আর এদিকে আমার বোন আর আমি মিলে এই যে পিঠে বানানোর প্রস্তুতি করছি আর কি। আগে এইগুলোকে শেপ দিতে হবে, সুন্দর করে পুর ভরতে হবে, দেন এটাকে ভাপে বসাতে হবে, তারপরে দুধে জাল দিয়ে দিতে হবে আর কি। তো এইসবই চলছিল। আর এই যে নারকেল কুড়ে রেখেছিল বোন, প্রায় দুটো নারকেল মতো। পিঠে প্রচুর হয়েছিল, মানে অনেকগুলোই হয়েছিল, আর খেতে হয়েছিল সেই দারুণ। তো যাই হোক, তার পরের দিন আমরা একটু ধানের ক্ষেতের দিকে গিয়েছিলাম। তো ধান তো এখন নেই, ফাঁকা মাটি বলতে পারো। তো কিছু কিছু জায়গায় কিছু কিছু মানে গ্রামেরই লোকেরা আর কি ওই শাক, তারপরে তোমার কী বলে মূলো, এইসব আর কি কিছু কিছু জায়গায় চাষ করেছে, সেগুলো দেখছিলাম। এই যে গাছগুলো সব ছোটোবেলা থেকে যেমন ছিল সেরকমই দেখলাম, একই রকমই আছে। আমরাও বড় হচ্ছি, গাছগুলোও বড় হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে আর কি, যার যেখানে জায়গা সে তাকে তো সেখানেই ফিরতেই হবে, তাই না? তো বাপের বাড়িতে ছিলাম অনেক দিনই, আমি আর আমার ছেলে, অনেক দিন বলতে 7-8 দিন মতো ছিলাম আমার শাশুড়িকে নিয়ে। তো বেশ ভালো সময়ই কাটলো। এই প্রথম আমার শাশুড়ি মাকে এতদিন আমি রাখতে পারলাম আর কি, তাও আবার শরীর খারাপ ছাড়াই। ভালোভাবেই ছিল, খাওয়া দাওয়া, শোয়া, কোনো কিছুরই কোনো সমস্যা হয়নি।
তারপরে আর কি, এই যে আমরা ট্রলি যেহেতু নিয়ে যাইনি, আর আমার বোনেরও শরীর খুব একটা ভালো ছিল না, প্লাস শাশুড়ি মাকে আমি কত জিনিস বওয়া করাবো, তো সেজন্যই সব নিজের কাঁধেই আর কি চাপ নিয়ে আমি মানে নিজের পিঠেই সব বোঝা নিয়ে আমি নামছি এই যে সিঁড়ি দিয়ে, তোমরা দেখতে পারলে। তারপর আবার নিজের সংসারেই আমি ফিরে আসলাম। এই যে দেখছো তোমরা মরলা মাছ, এইগুলোকে আমি একটুখানি ভালোভাবে মাখিয়ে নিয়ে দেন শাল পাতাতে পাতুরি করব। তো এই জিনিসটা আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। আর এটার মধ্যে না একটুখানি যদি সর্ষে বাটা দেওয়া হতো তাহলে জিনিসটা আরও বেশি জমে যেত। তবে হ্যাঁ, হালকা একটু ঝাল না হলে ভালো লাগে না, কিন্তু খেতে সেই হয়েছিল। আমার তো পার্সোনালি খুবই ভালো লাগে এটা খেতে। মানে এই এরকম পাতুরি জাতীয় জিনিস কি পিঠে জাতীয় জিনিস, এগুলো আমার বেশ ভালো লাগে খেতে। আর এই দেখো বাবা পাঠিয়েছিল এটা শালপাতা আর কি। তো দারুণ, শালপাতার কোনো জিনিস খেতে যেমন দারুণ লাগে, সেমনি এর কিন্তু অনেক কিছু গুণাগুণও আছে। এখনকার দিনে সেই থার্মোকলে সব কিছুই হচ্ছে, মানে কিংবা কাগজের পাতায় আমরা খাওয়া দাওয়া করছি। আগেকার দিনে বিয়েবাড়ি বলো, অন্নপ্রাশন বলো, শ্রাদ্ধ বাড়ি বলো, সব জায়গাতে কিন্তু এই শাল পাতাটি ব্যবহার হতো। তো এই যে লাল সুতো দিয়ে একটু ভালোভাবে টাইট করে বেঁধে নিয়েছে যাতে কোনো কিছু বাইরের দিকে না বেরায়। আর একদম অল্প আছে একটুখানি তাওয়াতে তেল দিয়ে, তারপর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে ঠিক সেই মুহূর্তে কিন্তু ওই পাতুরিটা বসিয়ে দিতে হবে। এই যে, আর মাঝে মাঝে দেখতে হবে যে ঠিকঠাক হচ্ছে কি না। আর যখন এই পাতাগুলো পুড়ে আসবে তখন কিন্তু একটা দারুণ স্মেল আসে, যেটা কি আমার খুবই ভালো লাগে। এমনি যে কোনো আম পাতা বলো বা কদম গাছের পাতা বলো, এইসবের পাতা যখন পড়ে সেটার একটা আলাদা গন্ধ, শাল পাতা পুড়লে সেটার কিন্তু একটা আলাদাই গন্ধ আসে। তার মধ্যে যদি তুমি কোনো কিছু পিঠে ফিটে বানাও কিংবা এই যে মাংস পিঠে জাতীয় জিনিস, ওহ অসাধারণ একটা স্মেল আসে। তো যাই হোক, পাতা তো পুড়ছে পুড়ছে, তবে আমি অহংকার করে বলতে চাই না, কিন্তু ভালোভাবেই বলতে চাই, কখনো নিরাশ হয়েও না, ভেবো না যে তোমার কপালটা পোড়া এই পাতাটার মতো। প্রত্যেক দিন কষ্ট করে যাও, ফলাফল ঠিক নিশ্চয়ই পাবেই। যেমন কি আমি এই যে পাতাটা পুড়িয়ে আমার ফলাফলটা পেলাম, এই যে কী সুন্দরভাবে মাছগুলো পুরো একদম সুন্দরভাবে হয়ে এসছে। তো এটা খাবো আমি গরম ভাতের সাথে, মানে সেদিনের কথা বলছি যেদিন বানিয়েছিলাম, দারুণ হয়েছিল বন্ধুরা, তোমরাও এটা ট্রাই করতে পারো। কিছুই না, অল্প মশলাপাতি দিয়ে করতে হবে, যেমন কি পেঁয়াজ, রসুন ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, ব্লগ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।